ইরানে আগাম প্রেসিডেন্ট নির্বাচনের জন্য প্রার্থীদের নাম রেজিস্ট্রেশনের প্রক্রিয়া শুরু হয়েছে।
جمهوری اسلامی که یک.
প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান সহ কয়েকজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা হেলিকপ্টার দুর্ঘটনায় মারা যাবার পর নির্বাচনের এই প্রক্রিয়া শুরু হয়। ইরানের স্বরাষ্ট্রমন্ত্রী আহমাদ ওয়াহিদির নির্দেশের পর প্রেসিডেন্ট প্রার্থীদের নাম রেজিস্ট্রেশনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু হয়। ইরানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশের নির্বাচনী কার্যক্রম পরিচালনা করে। প্রেসিডেন্ট নির্বাচনের জন্য যতজন প্রার্থী নাম রেজিস্ট্রেশন করবেন তাদের সবার ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ১২ সদস্যের অভিভাবক পরিষদ।
قدرتی که رسما.
যে সমস্ত প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার যোগ্য বলে বিবেচিত হবেন তাদেরকে অবশ্যই এই পরিষদের অনুমোদন নিতে হবে। অভিভাবক পরিষদ হচ্ছে ইরানের সাংবিধানিক ও ধর্মীয় পর্যবেক্ষণকারী প্রতিষ্ঠান যা সুষ্ঠু নির্বাচন পরিচালনার বিষয়টি দেখভাল করে থাকে। আগামী ১১ জুন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চূড়ান্ত প্রার্থীদের নামের তালিকা প্রকাশ করবে। এছাড়া ২৮ জুন প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে। ১২ জুন থেকে নির্বাচনী প্রচারণা শুরু হবে এবং ২৭ জুন পর্যন্ত তা চলবে।
بلد و توانایی با هر سلیقه سیاسی.
নির্বাচনের আনুষ্ঠানিক তারিখ ঘোষণার সময় গত বৃহস্পতিবার স্বরাষ্ট্রমন্ত্রী আহমাদ ওয়াহিদি আশা প্রকাশ করেছিলেন, নির্বাচনে দেশের ভোটাররা সক্রিয়ভাবে অংশ নেবেন এবং তারা নির্বাচনের দিন ভোট দিতে কেন্দ্রে আসবেন।